হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে রবিবার, এখন বাজে হচ্ছে গিয়ে 11টা। তো স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, ছেলেকেও ফ্রেশ করেছি, স্নান করাইনি কারণ ওর ভাবছি আজকে চুল কাটাতে পাঠাবো। তো এখন ওই যে ওর ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ওকে দেখি চুল কাটাতে পাঠাবো। ঠাকুরদা নিয়ে যেতে না পারলে পরে আমি নিয়ে যাব, কারণ রবিবার ছাড়া আর টাইম নেই, কালকে থেকে আবার স্কুল। তো এই হচ্ছে ব্যাপার। গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
বলে have a nice day.
Happy nice day.
বলে আমি ভাত খেয়েছি, এখন চুল কাটতে যাব।
ভাত খেয়েছি, এখন
বলে আমি দুষ্টামি করিনি, আমি ভালো ছেলে,
ভালো
গুড বয়,
গুড বয়।
তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আগে ওর চুলের ব্যবস্থাটা আগে করি তাড়াতাড়ি।
শেয়ারও হয় আর লাইটও হয়, আর শেয়ারও হয় লাইটও হয়, আর শেয়ারও হয় লাইটও হয়,
আর কি চেয়ারও হয় লাইটও
শেয়ারও হয়।
পাকা পাকা কথা, বুড়ো বুড়ো কথা।
খুলে
চলো এখন এটা খুলি। সোজা বসো, সোজা সোজা। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? দুষ্টুলিপনা হচ্ছে, বলে আমার দুষ্টুলিপনা হচ্ছে। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, দুষ্টুলিপনা, খালি দুষ্টুলিপনা। আজকে মাটন করব হচ্ছে চম্পারন স্টাইলে, বাট আমাদের তো মাটির হাঁড়ি নেই, তো সেটাই করা হবে হচ্ছে আমাদের নর্মাল যে হাঁড়ি রয়েছে নর্মাল হাঁড়িতেই করা হবে। তো এখানে এই যে জিরে, তার সঙ্গে শুকনো লঙ্কা, এলাচ আর হচ্ছে দারচিনি একটুখানি ভালো করে গরম করে নিই, রোস্ট করে নিই, তারপরে তখন এটা শিলনোড়ায় বেটে নেবো। আজকে গুঁড়ো কোনো মশলা ইউজ হবে না। আর এখানে এই যে আদা রসুন বেটে নেওয়া হয়েছে। তো রান্নার সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে এই যে মাংসটাকে মেখে রেখেছি, তো দেখালামই কি মশলা দিয়েছি, জিরে, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে গরম মশলা, যেগুলো আমি একটুখানি কড়াতে তো না প্যানে একটুখানি ইসে করে নিয়েছিলাম, রোস্ট করে নিয়ে তারপর এটাকে ভালো করে শিলনোড়ায় বেটে এই যে এখানে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে রয়েছে ওই মশলাটা রয়েছে, তার সঙ্গে রয়েছে হলুদ, লবণ, আর রয়েছে এদিকে সর্ষের তেল, এই তো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, আর এদিকে এই যে কাঁচা লঙ্কা, তেজপাতা, এগুলো সব দিয়ে রেখেছি। তো যাই হোক, আমার তো অথেন্টিক একদম <laughs> চাম্পারান হবে না, কারণ এটা হচ্ছে মেন হচ্ছে এই হাঁড়িটাই হচ্ছে আলাদা, যার জন্য হবে না। তো আমাদের আবার আলু ছাড়া তো হয় না, বাঙালিদের আবার আলু ছাড়া ঠিক হয় না, তো যার জন্য আলুও দেবো। তো চলো আগে আলুটাকে ভেজে নিই, তারপরে তখন এটাকে যেরকম করে চম্পারন মিট করা হয় ঠিক সেইভাবেই আমি আজকে করব। মানে হচ্ছে হাঁড়িটাকে টোটালটাকে সিল করে দেবো, সিল করে আমি রান্না করব আজকে। তো চলো দেখতে থাকো। তো আলুটা এই যে এদিকে চলছে ভাজা, তো আলুটাকে ভেজে নিয়ে তারপরে তখন মাংসটা শুরু করব। তো এই যে মাংসটা দিয়ে দিয়েছি, আর তার উপরে যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, এগুলো মোট কথা বিরিয়ানির মতনই হয়ে যাবে এক প্রকার। তো এখন হচ্ছে এই যে চারিদিকে আটা লাগিয়ে দিয়েছি, এবার এটাকে আমি সিল করে দেবো। আর সিল করে কিছুটা একটুখানি ফাঁকা রাখবো যাতে স্টিমটা বেরিয়ে যায়। তো চলো, এই যে রান্না করতে করতে এখন খাচ্ছি হচ্ছে মুড়ির মোয়া, মুড়ির মোয়া খাই, আর এদিকে রান্নাটাও চলছে। এই যে এখানে একটুখানি ফাঁক করে রেখেছি, একটু স্টিম হোক, মানে স্টিমটা বেরোবে। বাইরে বারান্দায় একটুখানি দাঁড়ালাম, তো রান্না চলছে। এইটাতে তো খুব একটা খাটনি করতে হয় না, যা হয় হাঁড়ির ভেতরেই হয়, খালি একটুখানি নাড়ানাড়ি করতে হয় এই আর কি। তো আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, 1টা বাজতে চললো, তো ছেলে এখনও আসেনি। দেখি চুল কেটে কখন আসে, এসে তারপরে ওকে আবার স্নান করাতে হবে। গলার সাউন্ডও পাওয়া যাচ্ছে, দেখি আসলো নাকি। 1 ঘন্টা তো হয়ে গেল, এবার এটাকে সিলটাকে খুলবো, খুলে দেখি ভেতরে কতদূর কি হলো। তো আমার হান্ডি মাটন বলবো নাকি চম্পারন মাটন বলবো, কিন্তু চম্পারন মাটন এটা ঠিক না, কারণ মাটি হাঁড়ি না যেহেতু। তো এই যে রান্না আমার কমপ্লিট। মাংস থেকেই যা জল যা কিছু বেরিয়েছে তাতে মাংস চেক করে নিলাম, মাংস একদম সিদ্ধ হয়ে গেছে, আর তার সাথে আলুগুলো তো একদম সিদ্ধ হওয়ারই কথা। তো আমি আর একটুখানি ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো আমি একটুখানি টেস্টও করলাম, ঠিকঠাকই আছে, ভালোই লাগছে খেতে। তো আমার এই যে হিরো ছেলে চলে এসছে চুল কেটে, দেখি তো কেমন লাগছে। ওয়াও, স্নান কমপ্লিট, সব কিছু কমপ্লিট, আমার রান্নাও কমপ্লিট। কি সুন্দর লাগছে রে, কি সুন্দর। কোথায় যাবা, কোথায় বলো? এখন খেয়ে কোথায় যাবা? বেবি করতে কোথায় যাবা?
বেবি উঠতে Science city.
Science city? Science city যাবা? আচ্ছা, তা দিন ছোট, দেখি কি করা যায়। ঠিক আছে, আসো ঘরে আসো বাবা, ঠান্ডা লাগবে, আসো। স্টাইল হয়েছে ওর। আসো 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 আসো, কাম কাম কাম। হই হই,
কি করেছে?
চলো তো আমরা হ্যাঁ রেডি হয়ে সায়েন্স সিটি যাবো আমরা।
রেডি হয়ে যাও, রেডি হবে।
তো এই যে খেতে বসেছি, এই যে খাচ্ছে, ছেলের খাওয়া হয়ে গেছে।
দাদা, এটা দেখাও।
এই যে দাদা, এই যে দাদা, ওই যে বাবা। জিজ্ঞেস করো তো কেমন হয়েছে।
কেমন হয়েছে?
চাম্পার, বলো চাম্পারান মিট।
চাম্পারান মিট।
বসো বসো বসো। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। সাডেনলি আমাদের প্ল্যানিং হলো যে ছেলেকে নিয়ে যাব হচ্ছে সায়েন্স সিটিতে। তো অনেকদিন থেকে বলছিল, বাট যাওয়া হচ্ছিল না। তো যাই হোক, আর আজকে হচ্ছে এই যে কোটটা পরলাম, আর সঙ্গে এই যে হাইনেক সোয়েটার যেটা আছে এটা পরলাম আজকে। তো চলো বেরোই, যাই, ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমরা এই যে বেরিয়ে পড়েছি, পাপার সাথে বসেছে ও। এখান থেকে আমরা টোটোতে যাব, তারপরে আমরা অটোতে করে যাব। আসো, আমরা এই যে সায়েন্স সিটি চলে এসেছি। ও বলছে এই ডাইনোসরটার মাথার উপরে উঠবে। ভগবান, এটা উঠা যায় নাই। এখানে এই যে ওর পায়ের লেগের পাশে আসো, এই যে ওর লেগ, লেগ আসো, লেগের এদিকে আসি। ও তো কোনটা রাইট লেগ কোনটা লেফট লেগ বলো তো? দেখো কত বিশাল বড়, দেখেছো? দাঁড়াও, ওই দেখো কত বিশাল বড় ডাইনোসর। খুশি হয়েছে? হ্যাঁ টাইগার দেখি আমরা এসেছি। বাপ রে বাপ, একটা ফটো ওর সঙ্গে ভালো করে তোলা যাচ্ছে না, তা ওর বাবার সঙ্গে একটা কষ্ট করে ফটো তোলা হলো। তো চলো সামনের দিকে, আমরা এসেছি, অনেকটা লেট হয়েছে এখন। তো এখন ভিড়টা একটু তুলনামূলক কম, একদিকে ঠিকই আছে, বেশি রোদ্রের মধ্যেও ভালো লাগে না। তোমার ভালো লাগছে বাবা? খুশি হয়েছ? ওয়াও, ওদিকে অনেক কিছু আছে, চলো একা একা হাঁটো, চলো।
টাইগার দেখি তো, টাইগার কোথায় আছে? Tiger, tiger,
আছে টাইগার আছে, সব আছে। সাইড দাও, সাইড দিয়ে হাঁটো, সাইডে যাও, ওই সাইডে যাও। ও বলছে ওর পাপা কেন দাঁত বের করে হাসছে না মামামের সঙ্গে ফটো তুলতে, তাই না? দুষ্টুলিপনা। হ্যাঁ ভালো লাগছে বেশ, অনেকদিন পর, প্রায় এক বছর পর আসছি। এই যে এদিকে আছে আরো অনেক কিছু,
টাইগার
টাইগার আছে, এরোপ্লেন রয়েছে, অনেক কিছু আছে।
এটা কি?
তো এখানে অনেক অ্যাক্টিভিটি রয়েছে বাচ্চাদের, আর সব অ্যাক্টিভিটি তো আমাদের পাটুলিপু করতে পারবে না। ওইখানে একটা এরোপ্লেন আছে, চলো এরোপ্লেনটা দেখতে যাবি।
আর উঠবো আমি?
ওটাতে উঠা যায় না, ওটা এমনি দেখতে হয়। এই যে চলে এসেছি আমরা প্লেনের কাছে। যাও যাও যাও, প্লেনটা ধরো, যাও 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 যাও, ওই যে প্লেনটা ধরো।
তুমিও চলো।
আমিও যাচ্ছি তো, ওই যে পাপা যাচ্ছে, পাপার সাথে যাও। ধরো ধরো। তো এই যে ওর পাপা হাঁপিয়ে গেছে, এখানে এখন প্লেনের নিচে বসে আছে। আর এই যে ছেলে হচ্ছে পাপার পাহারা দিচ্ছে মনে হয়। তুমি ওখানে গিয়ে বসো, যাও, একজন ওদিকে বসো। হ্যাঁ চলো চলো, এবার সামনে যাই। ওটার উপরে বসা যায় না। এখন আমরা ভেতরে ঢুকছি, চলো আগাও। খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। টাইগার এখন বাড়ি গেল।
আসবে।
চালাও চালাও, ঘুরাও ঘুরাও ঘুরাও। ওয়াও, ঘুরাও ঘুরাও ঘুরাও। ওয়াও, এই যে কত বড় অ্যাকোয়ারিয়াম দেখেছো? ওই দেখো মাছ, বড় বড় মাছগুলো দেখো, মাছগুলো এই যে এইদিকে এইদিকে দেখো, আরেকটা ফিশ আছে, এই যেটা দেখো কত বড় বড় ফিশ আছে। এই যে এইদিকে আসো, এই দেখো, এই দেখো, ওই দেখো ফিশটা দেখেছো? এবার আমরা ঢুকতেছি ফরেস্টের ভেতরে। দাঁড়াও, পাপার হাত ধরো বই।
मेरा स्कूल के सामने टोटो पकड़ लो।
এখানে যে হাতি, কোথায় গেলে? ওই দেখো রাইনো আছে, ওই যে রাইনো দেখেছো? ওই দেখো
একটু কথা নয় তো।
হিপোপটামাস, হিপোপটামাস যে কোথায় আছে দেখি তো, আছে কিনা। ওই যে এলিফ্যান্ট আছে, ওই দেখো সামনে এলিফ্যান্ট আছে। আসুন, এই যেটা স্নেক, এই যেটা, এই যেটা স্নেক, ওই যে চিতা, এই যে চিতা, এটা চিতা, এই যে চিতা।
হ্যাঁ।
এলিফ্যান্টটা দেখেছো? ওই দেখো স্নান করছে, ওই দেখো এলিফ্যান্ট স্নান করছে, দেখেছো? এই যে বাইসন, ওই দেখো বাইসন, এই যেটা ব্ল্যাক কালারের, এই যে বাইসন আছে এখানে, দেখলে? ওয়াও ওয়াও, ওই দেখ ওটা কার মাথা বেরোচ্ছে রে, কার মাথা বেরোচ্ছে রে বাবা। টেপো, আবার টেপো, বোতামটা টেপো।
আমরা এই যে চলে এসেছি, এই যে এই পাতাটা দাও, এখানে ধরবে, দূরের থেকে ধরবে। হ্যাঁ, ওই যে র্যাবিট দেবে, র্যাবিটকে দেবে খাবার, ঠিক আছে? দাও দাও। এই যে এখানে সব খরগোশগুলো আছে, আগে কম ছিল, এখন আরো অনেক হয়েছে। এই যে ছোট ছোট বেবিও আছে, দেখেছো? ছোট্ট ছোট বেবি।
কি করে?
দেখবা বেশি ঢুকাবে না, হ্যাঁ অল্প একটু দাও, দাও দাও।
না।
তো যাই হোক, আমরা এখন এই যে চলে এসেছি হচ্ছে সিটি সেন্টারে। এখানে মানে কোনো প্রোগ্রাম টোগ্রাম কিছু একটা হচ্ছে সম্ভবত।
আরে উঠবো।
হ্যাঁ থারে উঠবে, আসো তো, গাড়িতে উঠবে, আসো, চলো চলো, একটা গাড়িতে উঠবে, ঠিক আছে?
আরে আরে উঠে।
থার্ড গাড়িতেই খালি উঠবে, উঠে আমরা তুমি মিশে খাবে, খেয়ে দিয়ে তখন আমরা আস্তে আস্তে বেরোবো, ঠিক আছে? তুমি খুশি হয়েছ? পাপাকে thank you বলেছো? বলো ওইনি। KFC, তো ছেলে তো খাবে পিৎজা। চলো দেখি ওর গাড়িগুলো কোথায় আছে। আস্তে আস্তে চলো। সিটি সেন্টার অনেকদিন পরই আনা হলো ছেলেকে, বহুদিন পরই আসলো আজকে। ভিতরে মানে অনেক সুন্দর মানে ডেকোরেশনও করা আছে। চলো দেখি ওখানে কি আছে। তো এই যে বুই উঠেছে ওর ফেভারিট থার গাড়িতে। আরো অনেক গাড়ি রয়েছে, কিন্তু গাড়িগুলোর রিমোট সবগুলোই খারাপ। তো একটাতেই খালি রিমোট ঠিকঠাক কাজ করছে, তো ওটাতেই ওকে বসানো হলো। আর আজকে সানডে না, ওই জন্য প্রচন্ড ভিড় আছে, তাও তুলনামূলক অনেকটাই কম। বাবা টাটা। তো এখন ঢুকলাম হচ্ছে সিটি সেন্টারের ভেতরে। আর এই যে এখানে ক্রিসমাস নিউ ইয়ারের জন্য ডেকোরেশন করেছিল, বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে দেখতে। চলো চলো এখন পিৎজা খেতে যাই আমরা ডমিনোসে। Let's go. আমরা এখন ওয়েট করে আছি পিৎজার জন্য, কখন পিৎজা আসবে রে। আর প্রচন্ড প্রচন্ড ভিড়। আমাদের নাম্বার হচ্ছে 17। আর এদিকে বাইরে হচ্ছে প্রোগ্রাম। তো আগে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নেই, তারপরে তখন প্রোগ্রামটাও দেখবো।
তো আমাদের এই যে পিৎজা চলে এসছে, গরম আছে বাবা, দাঁড়াও আমি ঠান্ডা করে দিই। আর এই যে একটা, এই যে একটা। তো চলো ছেলেকে খাইয়ে দেই তাড়াতাড়ি।
তো এখন এই যে ছেলে এই যে বাসটা দেখলো, এখন ও বাসে উঠবে। তো এই বাসটাতে ওকে কোনোদিনও রাইড করাইনি, আসলে ও ছোটো ছিল এতদিন, তো এখন তাও ঠিকই আছে। তো যার জন্য বললাম যে ঠিক আছে ওঠো। আর ও কিন্তু খুব আনন্দ করেছে, খুবই।
বাবা।
তো যাই হোক, আমরা ঘোরাফেরা করে চলে এসেছি। তো আজকে খুব এনজয় করলাম আমরা তিনজনে মিলে, কারণ আমরা তিনজনে সেইভাবে বের হই না বলতে গেলে পরে। তো আজকে তাও মানে হলো, সুযোগ হলো, যার জন্য বেরোলাম। আর সবথেকে বেশি খুশি ছেলে হয়েছে, আর ছেলে খুশি হলে পরে আমরা দুজনও খুব খুশি হই। তো আমরাও খুব আনন্দ করেছি, ছেলেও আনন্দ করেছে। তো যাকে মোট কথা সানডেটা আমাদের সত্যিকারেই বিশাল বড় ফান্ডে হয়েছে আজকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।